বক্তা, সেদিনকে দেখি একজন বক্তা মহাস্থানে ওয়াজ করে যাওয়ার সময় ওনারা বক্তারা কয়েকজন মিলে গত গত রাত না গত পরশু দিন রাতে ওনারা নিজেরাই ম্যাডামের জন্য স্পেশাল একটি মোনাজাতের ব্যবস্থা করেছেন। বেশ কিছু বিখ্যাত বক্তা তারা সবাই একত্র হয়ে তারাও কথা বলেছে। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন দেখছি তখন আমাদের মনটা ভরে যাচ্ছে যে আমাদের মা দেশনেতা বেগম খালেদা জিয়া, যিনি দেশের জন্য অনেক করেছেন, অনেক করতে যে অনেক বিপদের সম্মুখীন হয়েছেন, কিন্তু কখনো মাথা উনি নন, অন্যায়ের সঙ্গে কখনো আপোষ করেননি, উনি কোনো স্বৈরাচারের সঙ্গে আপোষ করেননি। উনি যদি সেই সময় স্বৈরাচারের সঙ্গে আপোষ করতেন এরশাদের সময়, তাহলে অনেক ভালো থাকতেন, রাজার বেশে থাকতেন। কিন্তু তা না করে উনি জনগণের পক্ষে কথা বলার জন্য উনি কষ্টের পথ বেছে নিয়েছিলেন। উনি রাজপথ অবস্থান নিয়ে বাংলাদেশের মাটিতে উনি স্বৈরাচারকে হটিয়ে দিয়ে দেশ নেত্রী, আপোষহীন দেশ নেত্রীর খেতাব অর্জন করেছিলেন। এবং একানব্বই নির্বাচনে বিএনপিও অনেক সময় ভেবে ভাবে নাই যে বিএনপি ক্ষমতায় আসবে। তারপর আমাদের তিনশোটি আসনে তিনশো জন প্রার্থী সঠিকভাবে পাওয়া যাচ্ছিল না সেই সময়, কিন্তু আল্লাহ পাকের ইচ্ছায়, মানুষের ভালোবাসায়, মানুষের ভালোবাসা দেখা গেছে রেজাল্টের পরে বিএনপি ক্ষমতায় চলে এসেছে। এটা হলো মানুষের ভালোবাসা। এই যে শুরু, উনি দায়িত্ব পালন করার সময় উনি যেরকম এই যে ইসলামী দল আজকের যারা, তো ওনাকে তো ওনার বিরুদ্ধে আন্দোলন হয়েছে, বাংলাদেশের মানুষ তাকে তাড়িয়ে দিয়েছে ভারতে, তা আপনার কি কোনো প্রতিক্রিয়া নেই? আপনাকে এত অপমান করেছে, আপনাকে এক কাপড়ে আপনার বাড়ি থেকে চল্লিশ বছরের স্বামীর স্মৃতি বিজড়িত বাড়ি থেকে আপনাকে বের করে দিয়েছেন, নাও দিলে পারত, কিন্তু আপনাকে বের করে দিয়েছেন। আপনি যে হু হু করে কাঁদিছেন, সারা জাতির সামনে হু হু করে কেঁদেছিলেন এবং আপনি বিচার দিয়েছেন, আল্লাহর উপর বিচার ছেড়ে দিলাম, আমাকে আজকে আমি একজন অসহায় বিধবা নারী, আমাকে বাড়ি থেকে বের করে দিল, আমি আল্লাহর কাছে বিচার দিলাম। এত কিছুর পরে আজকে তো আপনি মুক্ত, আজকে সারা বাংলাদেশের মানুষ আপনাকে সম্মান করে, আপনার কি কোনো প্রতিক্রিয়া নেই? ম্যাডাম কোনো কথা বলেন। উনি আবারও জিজ্ঞেস করছেন যে আপনার কি কোনোই বক্তব্য নেই? না, আমার কোনো বক্তব্য নেই। তাহলে কতটুকু গুণের অধিকারী হলে এত কষ্ট পাওয়ার পরেও তার প্রতিপক্ষ সম্পর্কে একটা কটূক্তি তার মুখ থেকে বের হলো না। অথচ শেখ হাসিনা কথা আধা ঘন্টা বললে পনেরো মিনিট বেগম খালেদা জিয়ার সমালোচনা করতো। কি বলেন আপনারা? আমরা সবাই শুনেছি। এই যে অহংকারের পতন, এই যে দাম্ভিকতার পতন, এটা বাংলাদেশের মানুষ আমরা দেখছি এবং এটাই ইতিহাসের শিক্ষা। আর একজন ভালো মানুষ কতটুকু সম্মানিত হতে পারে সেটা আমরা দেখে যাচ্ছি। আল্লাহ পাক আমাদেরকে দেখাচ্ছে যে সবাই মিলে তার জন্য দোয়া করছে, আল্লাহ পাক তাকে জীবিত রাখে। কেন? বাংলাদেশের মানুষ এখনো এখনো একটি সুন্দর বাংলাদেশ খুঁজে পায় নাই। বাংলাদেশের মানুষ।